আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন এবং হাদিস আল্লাহ রাসূল বলছে যে তোমরা পরিপূর্ণ মুমিন হয়ে মৃত্যুবরণ করো। মুমিন হতে হবে, মুমিন যে আমার মাঝে যাতে কোনো আল্লাহর নাফরমানি না থাকে, আমি যাতে এরকম একশো পার্সেন্ট আল্লাহর হুকুম নবীর তরিকার ভিতরে থাকি। তো এখানে আমার রাসূল বলছে যে কিছু ব্যবসা আছে, কাজ, কেউ যদি এগুলো করে, এটার খাবার খায় তাহলে সেটা হারাম, এবং এই ব্যবসা করতে করতে যদি মারা যায় তাহলে দেখা যাবে তার জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে। তো এরকম কিছু এখানে উল্লেখ করা হলো, এরকম সুদের কারবার করা, সুদের কারবার করা যাবে না, সুদ নেওয়া যাবে না, এরকম দেওয়া যাবে না। এরকম দুই নম্বর মদের কারবার করা, মদ যে খায়, যে বিক্রি করে, এগুলো আল্লাহর আল্লাহ রাসূলের অভিশাপ, লানত। এরকম জাদুটোনা করা, অনেকেই করে, জাদু করা যাবে না, এটা শয়তানের পক্ষ থেকে আসে। এরকম হাদিস কোরআনে যে সূরা আছে এগুলো পড়ে আমরা ফু দিতে পারি বাচ্চাদেরকে, বা নিজের শরীরে চারকুল আছে, আয়াতুল আয়াতুল কুরসি আছে, বিভিন্ন দোয়া দুরূদ যেটা হাদিস কোরআন থেকে এরকম আল্লাহ রাসূলের পক্ষ থেকে যায় সেটা করতে হবে। এগুলোর বাহিরে জাদুটোনা সেটা শয়তানের পাওয়ার প্রয়োগ করা হয়, এটা আল্লাহকে অসন্তুষ্ট করা হয়। এবং হারাম জিনিসের ব্যবসা করা, হারাম যে কোনো জিনিস হইতে পারে, আপনি শুকরের ব্যবসা করলেন, যে কোনো হারামের ব্যবসা, হারাম ব্যবসা করা যাবে না। এরকম পাঁচ নম্বর চুরি করা, ছয় নম্বর হত্যা করা, এরকম টাকা নিয়ে, এরকম মানুষ বলে যে লোকটা কিলার, ক্ষমতাশালী, না, টাকা নিয়ে কোনো আদমকে হত্যা করা যাবে না। আমার রাসূল বলছে নিরপরাধ একটা আদমকে যদি কেউ হত্যা করে তাহলে সমস্ত মানব জাতিকে সে হত্যা করলো। এরকম প্রতারণা করা, প্রতারণা করা যাবে না মানুষের সাথে। এরকম টাকা নিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া, এরকম টাকার জন্য কিছু টাকা নিয়ে আমি একটা লোককে ফাঁসাই দিলাম, মিথ্যা সাক্ষ্য দিলাম, তার জেল হলো, ফাঁসি হলো, এটাও করা যাবে না। এরকম জুয়া খেলা, আমরা তো সমাজে অ্যাভেলেবেল এখন জুয়া খেলি, ইয়ং জেনারেশন যারা আছে, তরুণরা জুয়া খেলায় অভ্যস্ত, এটা করা যাবে না। জুয়ার টাকা, আমার রাসূল বলছে যে তুমি সৎ টাকা ইনকাম করো, মাথার ঘাম পায়ে ফেলায়, সেই টাকাটা ভালো। এখন আমি জুয়া খেলে পাঁচ হাজার টাকা জিতলাম, আমি আনন্দ ফুর্তি করলাম, যে হারলো সে সংসার করতে পারবে না, দেখা যাবে তার বিবি বাচ্চাকে সে বাজার সদাই করে দিতে পারবো না, এর দায় ব্যয়টা আমার উপরে আসবো। তো এই জন্য আমরা জুয়া খেলবো না, আমরা নিজের হস্তে কর্ম করব, নিজ হস্তে। এটা আমার রাসূল বলছে, স্বর্ণের সাথে তুলনা করছে। আমরা সবাই সৎ কাজকর্ম করে খাবো, আমরা কেউ জুয়া খেলবো না। এবং দশ নম্বরে ঘুষ নেওয়া দেওয়া, এখন তো এটা প্রচলন হয়ে গেছে, উপকট উপটোকন, না, এটা উপটোকন না।
এরকম ঘুষ আল্লাহর পক্ষ থেকে এটা হারাম করা হয়েছে। ঘুষ নেওয়া দেওয়া দুইটাই কবিরা গুনাহ, এবং এই অবস্থায় যদি আমি মারা যাই সংশোধন না হয়ে, তাহলে আমি জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে। এবং ঘুষ সুদ এটা বান্দার হক সম্পৃক্ত, বান্দার হকের দায়িত্ব আল্লাহ নিবে না। আমরা যেটা ভাবতাছি যে আমি শিক্ষিত হয়েছি, বড় একটা চাকরি করি, এই জন্য আমাকে সে টাকা দিল, ঘুষ দিল, ব্যাপারটা এরকম না, এটা করা যাবে না। মানুষকে সম্মান করতে হবে, সৃষ্টির সেরাজীব মানুষ, মানুষের মাঝে আল্লাহ বিরাজমান। ঘুষ সুদ এটা বান্দার হক, আমি যতগুলো টাকা খাবো, এই যারটা আমি খাবো, হাসরের মাঠেও আমার কাছ থেকে নেকি নেবে। এরকম এগারো নম্বরে কালোবাজারি করা, মানুষ এরকম কিছু মজুত করে, কইরা দামি বিক্রি করে, এটাও করা যাবে না। এখন আমি যতই ইবাদত করি, যদি আমার ভিতরে এরকম কবিরা গুনাহ থাকে যে একশোটা কবিরা গুনার মধ্যে বিশটাই আমার ভিতরে, অথচ একটা কবিরা গুনাহ নিয়ে আমি মৃত্যুবরণ করলে আমি জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আমরা হিসাব করি কবিরা গুনাহ প্রত্যেকে ফলো করি, এরকম হাদিস ঘাটি যে কবিরা গুনাহ কী কী এবং কয়টা আমার ভিতরে আছে। আমরা কিন্তু এখনও সংশোধন হইতেছি না, এখনও সংশোধন হইতেছি না। আমরা কবরের দিকে যাইতেছি। আখেরাতে দুইটা রাস্তা, একটা জান্নাত, একটা জাহান্নাম। আমি যদি ভালো করি আমি জান্নাতে যাব, খারাপ করলে আমি জাহান্নামে যাব, অন্য কোনো রাস্তা নাই। আমাদের কবে বুঝে আসবো যে আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব। প্রতিটা সৃষ্টি আল্লাহ কোন শব্দটা করছেন? বাবা আদমকে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সুফি আল্লাহ সুফি আদম, বাবা সুফি আদমকে আল্লাহ নিজ হস্তে সৃষ্টি করছেন এবং নিজ কুদরতি জবান দ্বারা তার রুহ ফুঁকে দিচ্ছেন। আমরা একবার ভাবি যে আমাদের দামটা কত, এবং আমরা সম্মানিত নবীর উম্মত, আর আমরা করতেছি কি? আমরা এখনই সংশোধন হই। আমরা কেউর হক আত্মসাৎ করে থাকলে আমরা তার হকটা মিটাই দিই। একটু চেষ্টা করেন, চেষ্টার সাথে আল্লাহ থাকে। আল্লাহ বান্দার দিল দেখে, আল্লাহ কারোর রূপ, টাকা পয়সা, বাদশাহী কিচ্ছু দেখেন, আল্লাহ শুধু বান্দার দিল দেখে যে আমার বান্দা আমার দিকে রুজু হয়েছে কিনা, আমার দিকে অগ্রসর হইতেছে হয়েছে কিনা। এরকম আল্লাহ পবিত্র জানমালের দ্বারা আল্লাহ জান্নাতকে বিক্রি করছে বান্দার কাছে। তা এখন আমি কি পবিত্র জানমাল আমি আল্লাহ রাস্তায় দিতেছি? আমরা কত মানুষকে খুশি করার জন্য কত কিছু করি। আমরা একবার ভাবি যে আমাদের মহান রব যে বিনা দরখাস্তে সৃষ্টি করছেন, এরকম তাকে খুশি করার জন্য আমরা কি করছি? প্রতিটা ইবাদত লোক দেখানো, স্বার্থ মিশ্রিত, মানুষ আমাকে বাহবা দিব। আমরা একটু ভাবি যে আমার রবের জন্য কি করছে। আমার রব যদি বলে যে পবিত্র রিজিক যেটা জানমাল বিনিময়ে আমি তোমার কাছে জান্নাত বিক্রি করলাম, তা আমার যদি এই যে দানগুলা যদি পবিত্র না হয় তাহলে তো আমি ধরা খামো। আমরা এখনই সংশোধন হই, সামনে আমাদের কবরের জিন্দিগি আসতেছে। কবে আমাদের হুঁশ হইব? নিজেকে একটু কবরে রাখেন না, দেখেন, নিজেকে একটু হাসরের মাঠে রাখেন যে পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, নয় কোটি তিরিশ লাখ মাইল দূরে। এই সূর্যের নিচে আমরা উলঙ্গ ল্যাংটা উঠবো, লাপসি নাপসি নাপসি করবো, নাপসি নাপসি করব, কেউ কারো কাজে আসবে না। কি একটা কঠিন সময় যে একটা নেকি যদি আমার টান পড়ে আমার নেকির পাল্লায়, কেউ দিবে না। তার মানে নেই না যে আপনি কারো দায়িত্ব পালন করবেন না, আপনি এটা করবেন, এটা করলে আপনি নেকি হবে।
প্রতিটা আমল যদি আমরা এরকম আল্লাহর সন্তুষ্টির জন্য করি, সেটা নেকির পাল্লায় উঠবেই। তো এইখানে কঠিন যেটা আল্লাহ বলছে যে কেউ কারো কাজে আসবে না, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে তুমি তোমার ইমান আমলকে ঠিক করে আসো, সেদিন তোমার দায়িত্ব কি নিবে না। তো তিন ব্যক্তির গুণ আল্লাহ বলছে কারিমুন কাতিবিনকে লেখবা না, ঘুমন্ত ব্যক্তি এবং শিশু, পাগল, এই তিন ব্যক্তির গুণা আল্লাহ লিখবে না, লিখতে নিষেধ করছে এবং তাদের কোনো হিসাব নেই। আপনি আমি তো সুস্থ, আমাদের তো ছাড়ের সুযোগ নেই। আরেকটা ব্যাপার যেটা, যে আমরা যারা এরকম সেজদা দিতেছি নিতেছি বা কবরে বা কোনো পীরকে বা আরও কাউকে, আমরা একটু আলিমদের সাথে এটা বুঝি যে সেজদাটা জায়েজ কি না। যদি সেজদা জায়েজ না হয় আমরা দিব না। বাবা আদম সুফি আদম, ওনার ক্লাসটা উপরে, আমরা বুনি আদম, আমরা সুফি আদম, আমরা সেজদা নেওয়ার যোগ্যতা রাখি না। এরকম ফেরেশতাদের বিরুদ্ধে যে আল্লাহ বাবা আদমকে সৃষ্টি করছেন, তা ফেরেশতারা এরকম চাননি যে এরকম খলিফা প্রতিনিধি সৃষ্টি করুক আল্লাহ। তো ফেরেশতাদের বিরুদ্ধে যায় আল্লাহ আদমকে সৃষ্টি করছেন এবং একটা পর্যায়ে আল্লাহর উদ্দেশ্য ছিল আমি আমার আদমকে সম্মানিত করব। তো কিছু প্রশ্ন আল্লাহ এরকম ফেরেশতাদেরকে শিক্ষা দেয়নি, বাবা আদমকে দিছে, আবার প্রশ্ন করছে বাবা আদম সবগুলোর উত্তর দিছে। একটা পর্যায়ে বলছে ফেরেশতা কুল আমার আদমকে সেজদা করো। তো বাবা আদম সেজদা নেওয়ার যোগ্য। আমরা যারা আল্লাহ ব্যতীত এদিক ওদিক সেজদা দিই আমরা একটু সংশোধন হই। সেজদা ব্যতীতও তো অন্যভাবে সম্মান দেওয়া যায়, আমার রাসূলের আদর্শে আছে। একবার একটা উট লাফালাফি করতেছে, তো আমার রাসূল তার কাছে গেছে, পরে উট আমার রাসূলকে সেজদা দিতেছে। তো একটা পর্যায়ে সাহাবারা বলতেছে আল্লাহ রাসূল আমরা আমরা কি আপনাকে সেজদা দেব? আমার রাসূল বলছে না, সেজদাটা আমার মহান রবের, আমি মোহাম্মদের শরীয়তে সেজদা জায়েজ নেই, যদি থাকতো স্ত্রীদেরকে বলতাম স্বামীকে সেজদা করো। তো আমরা একটু সংশোধন হই, সেজদাটা খুব রিস্ক একটা ব্যাপার, এটা আমরা আল্লাহকে দেব। আদম সন্তান মানুষের ভুল হবেই, কারণ ফেরেশতাদের যে রিপুটা দেওয়া হয়েছে সেই রিপুটার কোনো ই নাই, কোনো চাহিদা নেই, তারা এরকম গুনাহ করতে পারে না, তারা ঘুমায় না, তাদের কোনো খাবারের প্রয়োজন পড়ে না, তাদের কোনো পোশাক পায়খানা নেই, জৈবিক কোনো চাহিদা নেই। যেহেতু আদম সন্তানকে আল্লাহ জৈবিক চাহিদা সৃষ্টি করছেন, আদম সন্তানের ভুল হয়ে যায়, আমরা একটু সংশোধন হই, আমরা ভালো আলেমের সাথে বুঝি যে আমি কবরে বা কোনো পীরকে বা আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা দিতে পারবো কিনা, আমরা একটু সংশোধন হই। সেজদাটা শুধু রবকে দিই। আপনি গুনাহ করেন, আমার রাসূল শেষ পর্যন্ত উম্মতকে বুকে আঁকড়ায় রাখছেন, আমার রাসূলের কোনো চাওয়া ছিল না, একটাই উদ্দেশ্য ছিল আমার রাসূলের আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে মিলানো। খাতামুন নবীন, আমার রাসূল আর আসবেন না। আপনারা সংশোধন হন, জান্নাতে কোনো জায়গার অভাব নেই, জান্নাত অনেক বড়, জাহান্নামে অনেক বড়, জাহান্নামেরও জায়গা অভাব নেই। আপনি যদি জান্নাতে যান এতে আপনারই লাভ। আপনি যদি আপনার রবকে ভালোবাসেন, জান্নাতি হন, এটা আপনারই লাভ। আল্লাহর অভাব নেই কোনো, আল্লাহ ইয়া কাদিরু সর্বশক্তিমান। আমার রাসূল সব শেষ পর্যন্ত চেষ্টা করছে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে মিলাইতে যায়, বিনিময়ে উনি বেজ্জিত হয়েছেন, অনেক অপমান অপদস্থ হয়েছেন।